হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন ইসমাইল মিডিয়া সেন্টার। তো বর্তমানে ইউটিউবে ফেসবুকে ঢুকলে পাড়ায় একটা বিষয় নিয়ে তর্কাতর্কি হচ্ছে। থটস অফ বিল্লাল ভাই হৃদয় ভাঙ্গার গর্জন একটা বই লিখছে, মনোযোগ সহকারে শুনবেন। এতদিন তো আপনারা বিভিন্ন ধরনের ভিডিও ইউটিউবে ফেসবুকে টিকটকে ঢুকলে পাড়ায় খালি থটস অফ বিল্লাল ভাই থটস অফ বিল্লাল ভাই নিয়ে একটা কি যে একটা ইস্যু বাইর হয়েছে, বাঙালি মানে একটা কিছু পাইলে লাফায় বহে। তো এই বিষয়টা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে থটস অফ বিল্লাল ভাই একটা বই লেখছে হৃদয় ভাঙ্গার গর্জন। তো এই বইটা নিয়ে মানুষের বিতর্কিতর অভাব নাই। ছোট বড় যত বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর আছে, মানে কন্টেন্ট ক্রিয়েটর মানে এগুলা মানে বাজায় দেওয়ার মানে একটা ইস্যু পাইলে পারায় এইসব বিষয় নিয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করে। তো আজকে আমি কিছু বিষয় আপনাদের সাথে কথা বলবো। ধরেন ভালো মতো শোনেন, ধরেন থটস অফ বিল্লাল ভাই একটা বই লিখছে হৃদয় ভাঙ্গার গর্জন। তো অনেকেই বলতেছে এই বইটা কেন এক হাজার টাকা বিক্রি করতেছে, কি আছে এটার ভিতরে, কেন থটস অফ বিল্লাল এক হাজার টাকা বিক্রি করবো, কেন বিক্রি করবো, কেন বিক্রি করবো, এটা মানে আপনাদের সমস্যা হয়ে দাঁড়াইতেছে। মানে মনে হইতেছে যে আপনাদের জমি জমা মানে কিছু কিনা নিয়ে সে গেছে গা, জমি জমা সব টাকা পয়সা নিয়ে থটস অফ বিল্লাল ভাই গেছে গা, এরকম একটা পরিস্থিতি হইতেছে। থটস অফ বিল্লাল ভাই যখন হোটেলে কাজ করতো, যখন তার বয়স আরো কম ছিল, যখন কেউ থটস অফ বিল্লালকে চিনতো না, যখন ভাইরাল ছিল না, সেলিব্রিটি ছিল না, তখন আপনারা কয়দিন খোঁজখবর নিয়েছেন থটস অফ বিল্লালের? তার সাথে কয়দিন আপনারা ছবি তুলতে গেছে? তার খোঁজখবর, তার সংসারে কয়দিন খোঁজখবর নিতে গেছে? থটস অফ বিল্লাল যদি খারাপই হইতো, থটস অফ বিল্লাল যদি আসলে তার ভিতরে যদি কোনো লুকাইনা রহস্য থাকতো, তাইলে আপনারা দেখতে পাচ্ছেন ওর ও যে টাকা ইনকাম করছিল বা ফেসবুক থেকে যে টাকা ইনকাম করছিল, তার প্রত্যেকটা ভিডিও যে ভিউ ছিল, অনেক বাড়ি গাড়ি কিছু করতে পারতো। এখনো তার ঘর টিনের ঘর, এখনো সে যে ঘরে থাকে আপনি দেখলে অবাক হয়ে যাবেন। ওনার এখনো একটা সার দুইশো তিনশো চারশো টাকার উপরে না, সেই পুরানো সার জুতায় কিন্তু পরে। আর বর্তমানে যারা এর আগে পরে যারা সেলিব্রিটি হয়েছে তারা কিন্তু ওদের ভাব সাপ কোট টাই পইরা গাড়ি দিয়া বিভিন্ন ভাব সাপ ধরে, কিন্তু সে কিন্তু চাইলে করতে পারতো। সে কিন্তু তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা ইনকাম করছিল। তাছাড়াও তার কিন্তু মান্থলি একটা ভালো একটা ইনকাম ছিল। ধরেন এত কথা বলতে পারবো না, আমি মেন কথা বলি। থটস অফ বিল্লাল ভাই একটা বই লেখছে হৃদয় ভাঙ্গার গর্জন। কেউ বলতেছে এই বইটার খরচ হয়েছে একশো টাকা, পঞ্চাশ টাকা, দুইশো টাকা খরচ হয়েছে এরকম বলতেছে, কিন্তু কেন সে এক হাজার টাকা বিক্রি করতেছে? আমি জবাব দিই। থটস অফ বিল্লাল ভাই একটা বই লেখছে, ধরেন একটা বই লেখছে, তার একশো খরচ হইক আর দুইশো খরচ হইক, সেটা আপনাদের দেখার বিষয় না। তো থটস অফ বিল্লাল ভাই ভালোবাসা একটা বই লিখছে, তার অনেক ভিতরে তার ইচ্ছা ছিল হয়তো যে কারণে যেভাবেই হোক একটা বই লেখছে। তো বইটা লেখছে, এখন তার ভালোবাসার মানুষ যারা আছে অনেকেই কিনতেছেন, আবার অনেকেই কিনতেছেন না। অনেকেই কিনছেন, এক হাজার টাকা দিয়ে অনেকেই কিনছেন।
তো যারা কিনছেন তারা নিয়ে ভিডিও টিডিও তৈরি করতেছে। থটস অফ বিল্লালকে ভালোবাসেন বলেই তো থটস অফ বিল্লালের বইটা কিনছেন, তারা ভালোবাসে দেখেই তারা কিনছে। থটস অফ বিল্লাল ভাই কি বলছে, জোর করে কাউকে বলছে যে এই বইটা কিনতেই হবে? আপনার গলায় কি চাক্কু ধরছে যে এই বইটা নেন, এই বইটা নেন? মাইক মারছে যে আমার বইটা নেও, আমার বইটা নেও, মাইক মারছে বা জোর কইরা কার কাছে দিছে? আপনার ভালো লাগে আপনি নিবেন, ভালো লাগে না নিবেন। মানুষ ভালোবাসার বিনিময়ে মেলা কিছু করে। মামুন মামুন এই যে টিকটকার মামুনকে ভালোবাসা লাইলা গাড়ি গিফট করছে, করতেই পারে, স্বাভাবিক। কেউ যদি আমার ভালোবাসা গিফট করে, তার যদি পছন্দ হয় যে আমার যে কেউ গিফট করতে পারে, সেটা স্বাভাবিক বিষয়। এখন থটস অফ বিল্লাল বই লেখছে কেন, কি যোগ্যতা আছে, হ্যান ত্যান আবি যাবি, পাঁচ হাজার টাকা গাছের পাতা ব্যস্ত আছে, গেঞ্জি ব্যস্ত আছে, শার্ট ব্যস্ত আছে, তখন ব্যস্ত আছে, জুতা ব্যস্ত আছে, লুঙ্গি ব্যস্ত, ও যাই বেচুক না কেন, আপনাদের ভালো লাগলে নিবেন, পছন্দ হলে নিবেন, না হলে নিবেন না। টাকা কম বেশি সমস্যা নিবেন না। যার সাতশো টাকার যোগ্যতা আছে সাতশো টাকা দিয়ে গেঞ্জি কিনবো, যার এক হাজার টাকা দিয়ে বই কেনার যোগ্যতা আছে, যার টাকা আছে সে কিনবো। আপনার ভালো লাগে না, পছন্দ নয়, আপনি কিনবেন না। আপনার তো কেউ জোর করে নাই, কেউ বাধ্যকতা তো করে নাই। তবে দেখতে হবে থটস অফ বিল্লাল এই যে যে টাকাগুলো ইনকাম করতেছে, অনেক মানুষকে কিন্তু সাহায্য করছে, চোখের সামনে দেখা, ভিডিওর ভিতরে দেখা, অনেক কিছু দেখছি। এই যে এক প্রবাসী বাইকে তিন লাখ টাকা দিল, এর আগেও আরো কয়েকজনের পঞ্চাশ হাজার, তিরিশ হাজার, দশ হাজার, বিশ হাজার এইভাবে দেখছি, অনেককেই কিন্তু দিছি। এই যে যে থটস অফ বিল্লালের মাধ্যমে তার উসুলায় যে যে মানুষগুলা সাহায্য পাইতেছে, টাকা পাইতেছে, তাদেরকে উপকার হইতাছে না? এই উপকারটা আপনি করেন। দেখেন আপনি বই লেখেন, আপনারা বলতেছেন যে একশো টাকা একশো টাকা খরচ হয়েছে, একটা বই লেখছে এক হাজার টাকা বিক্রি করতেছে। তাহলে আপনিও লেখেন, আপনি একশো টাকা খরচ করে একটা বই লেখেন, বেচেন এক হাজার টাকা বেচেন, এক হাজার টাকা না বেচেন পাঁচশো টাকা বেচেন, ছয়শো টাকা বেচেন, বা আরো বেশি বিক্রি করেন, সমস্যা কোথায়? বাংলাদেশের মানুষ কিভাবে জানেন, যত সমালোচনা, যত কুটনামি, বন্ডামি, দুই নাম্বারি, এগুলা এগুলাই বাংলাদেশের মানুষের মাথা এগুলাই করে। ওরা যে নতুন কিছু করবো, ওরা যে নতুন চিন্তা ভাবনা করবো, নিজের ভিতর থেকে কিছু করবো, তার বেলায় নাই। এক থটস অফ বিল্লালের পিছনে লাগিয়া পড়ছে। থটস অফ বিল্লাল ভাইরাল হওয়ার আগ পর্যন্ত আপনারা কেউ তার সাথে যান নাই, কেউ সেলফি তোলেন নাই, তার বগলে যান নাই। আর আজকে সে একটা ভালো জায়গায় গেছে, তার সবাই নিয়ে ভিডিও বানাইতেছে। ভিডিও বানান ভালো কথা, তার সাধুবাদ জানান, তার ধন্যবাদ জানান, সে সুন্দর একটা বই লিখছে, আবার কি বইয়ের ভিতরে কি আছে আপনি পড়েন, দেখেন, আপনার ইচ্ছা হলে নেন। যারা যারা ভালোবাসে থটস অফ বিল্লালকে তারা অবশ্যই বইটা নিবে, আর যার যার দরকার সে নিবে, নিয়ে ভিডিও বানাবে। এটা আপনাদের মাথায় বুঝি না, সে চ্যাট জিপিটি থেকে কপি করে লেখুক আর সে অন্য বাংলা বিদেশ থেকে আইনা অক্ষরগুলো আইনা লেখুক, সমস্যা কোথায় আপনার? ফুল লেখছে, আপনারা কেউ নিবেন না, তাহলে ওর লস হবে, ও বুঝতে পারবে যে না আমি বইটা ওদায় লেখছি। এটা ওর ব্যক্তিগত ব্যাপার। কি রে ভাই, এই থটস অফ বিলাল কিন্তু আজীবন থাকবো না। মানুষ, বাংলাদেশের মানুষ খালি ট্রেন্ডিং খোঁজে, ট্রেন্ডিং ইস্যু, বাংলাদেশে কখন কোনটা কি ঘটলো, ইস্যু কি হইলো, সেটা নিয়ে আমরা মাথা ঘামাইয়া চিন্তা ভাবনা কইরা যাই। এটা হইলো আমাদের বাঙালির স্বভাব। নিজে থেকে কিছু করতে পারেন না পারেন এটা কোনো দেখার বিষয় না। আজকে এই বইটা যদি মেসি লিখতো, রোনাল্ডো লিখতো, উনি তো আরো অনেক টাকায় বিক্রি করতো। এটা যার যার জায়গা থেকে যার যার ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে কেউ কথা বলবেন না। এখানে আমাদের বাংলাদেশে অনেক কন্টেন্ট ক্রিয়েটর শিক্ষিত আছে, অনেক ই আছে, তারা বলতেছে যে থটস অফ বিল্লাল ইদানিং বাড়াবাড়ি করতেছে করতেছে। ওনারও তো উনিও তো মানুষ, ওনারও তো রাগ ওঠে। ওই যে একটা ভিডিওতে দেখলাম লিচুর পাতা, আজ থেকে আমি থটস অফ বিল্লাল লিচু পাতা বিক্রি করবে একশো টাকা, দুইশো টাকা। আচ্ছা, আমি যদি লিচুর পাতা যদি একটা লিচুর পাতা যদি একশো টাকা দিয়ে আমার কাছে কেউ কিনে, এটা তার আর আমার বিষয়। আমি বিক্রি করলাম, আমি ধরেন আমি একটা লিচুর পাতা বিক্রি করবো, এখন আপনি একশো টাকা, আমি বলছি যে আমার একশো টাকা, আপনার ইচ্ছা হলে নিবেন, না হলে নিবেন না, সমস্যা কোথায়? থটস অফ বিল্লাল শার্ট বিক্রি করতেছে, থটস অফ বিল্লাল গেঞ্জি বিক্রি করতেছে, থটস অফ বিল্লাল মাইক্রোফোন বিক্রি করতেছে। সবারই কিন্তু একটা সময় আসে, সময়ের সুযোগ ব্যবহার না করলে কিন্তু আসলে সময়টা পাওয়া যায় না। থটস অফ বিল্লাল কিন্তু সবসময় ট্রেনিং এ থাকবে না। ওর মতো কত জ্ঞানী গুণী কত মানুষ, কত সেলিব্রিটি আইতাছে গেতাছে, এর কোনো ভ্যালু নাই। কারণ যেসুম যখন যেটা প্রয়োজন, যেসুম যে যে আসবে তখনই তার গুরুত্ব থাকবে, তারপরে কিছু নাই। এই যে বাদাম আল্লাহ, রানু মন্ডল, এই যে সিদ্দিক, চোর সিদ্দিক, কত না, এই যে তারপরে কি এই যে তরমুজ বিক্রি করলো, মধু মধু, এই যে এগুলো আছে এখন, এগুলো নিয়ে মানুষ কথা বললে বল না। থটস অফ বিলালের এক সময় কথা বলবে না, তারপরে আবার অন্য কিছু হবে। এই যে অপু ভাই, মামুন ভাই, প্রিন্স মামুন ভাই, ওদেরকে নিয়ে মানুষ কথা বলছে না। হিরো আলম এই যে মাঝখানে ভালো একটা ইয়ে ট্রেন্ডিং এ ছিল, ওনারা নিয়ে মানুষ মাতামাতি করছে না, এমনকি তেমন একটা করে। আর একটা বিষয় আমি সবসময় খেয়াল করতেছি যে বাংলাদেশের যত সাংবাদিক আছে, এরা আসলে বর্তমানে এখন সাংবাদিক না, তারা হলো সাংবাদিক। তারা এখন ভিউ ভিউ ভাইরাল হওয়ার নেশায় তারা সাংবাদিকতা পেশাটা বাইচা নিতেছে, এগুলা করতেছে। বর্তমানে ভালো কোনো সাংবাদিক বেলা কত জায়গায় কত ঘটনা ঘটতেছে, অসহায় গরিব দুঃখী মানুষ মরতেছে রাস্তায়, বিচার পাইতেছে, এগুলা নিয়ে কোনো নিউজ নাই। নিউজ হইলো কি ওই কারা বাজারে খাবার বেচতেছে, কারা এক টুরকা মাংস বেচতেছে, ওই ই বেচতেছে, এই নিয়ে নিউজ। কার বউ কয়টা গেল গা, কারা বিয়া করবে এখন, কোন সাকিবের কোন পরিমণির বউ কোনো গেল, তারপর কারা কোনো গেল, এনে নিয়ে যত জ্বালা। তো জানি না কথাগুলো আপনাদের কেমন লাগে, আর আমি অনেক বেশি বলে ফেলছি, তো ভিডিওটি ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।